তোমার নাম কি?
মোহাম্মদ আফজাল মিয়া,
আফজাল মিয়া। ও, বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া না? এগুলি কি বেচো?
এগুলো শাহী নাস্তা।
শাহী নাস্তা। এটার নাম হয়েছে শাহী নাস্তা না? আ, এটা কি প্রত্যেকদিন সকালে বিক্রি করো?
হুম, প্রত্যেকদিন সকালে অফিস টাইম
এই অফিস টাইমে বিক্রি করো না?
এই অনেক আছে গরিব যারা মনে করেন এটা অল্প টাকার মাঝে ভালো খাওয়ানো করে,
মানে যারা গরিব মানুষ আছে, রাস্তায় রিক্সা চালায় বা গার্মেন্টসে চাকরি করে, শ্রমিক, দোকান টোকান, তারা সকালে যে নাস্তা করতে হয় অল্প টাকার মধ্যে মোটামুটি ভালো খাবার এটা।
অল্প টাকার মাঝে। হুম,
আর এইটার নাম হয়েছে শাহী নাস্তা নাকি?
এটা অনেক জনপ্রিয়।
আ এটা জনপ্রিয় খাবার এখন না? আ, এটা কয়জনে বিক্রি করো তোমরা?
এগুলো আমরা দশজন,
তোমরা দশজনে বিক্রি করো না?
আমরা একটা গ্রুপ বাইন দেয় এগুলো বেশি
একসাথে গ্রুপ বান্ধা বিক্রি করে, একসাথেই থাকো তোমরা?
আমরা একসাথে চাই।
আ, আর ওই জায়গায় বানাই দেয় নাকি ওখান থেকে?
এই জায়গায় আমরা সবাই মিলে বানাই, বানাই আবার আমরা সবাই।
ও, তোমরা নিজেরাই সবাই মিলে বানাও?
হুম,
ও, সবাই এক জায়গায় থেকে সবাই মিলে বানাও, তারপরে আবার প্রত্যেক দিন সকালে এটা তোমরা সবাই দশজনে বের হয়ে যাও না?
আমরা বাইরে
ও, এতে তোমাদের কীরকমের ইনকাম হয়?
আমরা চার পাঁচশো টাকা থাকে।
মানে সমস্ত খরচ গিয়ে ডেলি চার পাঁচশো টাকা থাকে। এর ভিতরেই কি আবার তোমাদের থাকা খাওয়া টাওয়া সব না?
না, এটা ফ্রি।
মানে সব কিছু ফ্রি?
হুম, এর ভিতরে এর চার পাঁচশো এটা এমনি থাকে।
মানে মানে সব কিছু খরচ যাওয়ার পরে, থাকা খাওয়ার পরে তোমরা সবাই এক একজনার চার পাঁচশো টাকা করে এটা এক্সট্রা থাকে।
হুম হুম
মানে এইটা হলো তোমাদের সঞ্চয়, তাই না?
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের কি কি শাহী নাস্তা সকালের একটু আমার দেখাও।
হুম দেখুন,
ঠিক আছে, এখন কি কি শাহী নাস্তা দেখি।
এই যে রুটি আছে অনেক বড়, এই যে একদম মোলাম, হোটেলের পরোটাতে ভালো।
এগুলি বড় রুটি না? আচ্ছা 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 আচ্ছা, এটা হ্যাঁ, এটা কেমন দেখি একটু টেস্ট করে দেখি।
হুম, খান।
এ তো গরম আছে আবার দেখা যায়।
হুম, এগুলো বারোটা পর্যন্ত গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো খান একটু।
হালুয়া না?
হুম,
দেখি হালুয়াটা দেখি।
এই যে ভালো, এই যে অফিস টাইম বেচতে শেষ করে নিলাম, আর এক ঘন্টা তখন
এইটা হলো হালুয়া না? হুম, আচ্ছা আচ্ছা, তাই না? এক ঘন্টা থাকলেই হয়ে যাবে। তুমি এখান থেকে প্রত্যেক দিন আসা যাওয়া করো, প্রত্যেক দিন বেচো না? হ্যাঁ, তাহলে এটা কি কয় টাকায় বিক্রি করো, কীরকম বিক্রি করো?
এটা আমরা মনে করেন আজকে আমি তিরিশটা রুটি আনছি, তিরিশটা রুটির বিল আইব চোদ্দশো টাকা।
হুম হুম,
মানে এটা মাজন আমার দিতেই হবে চোদ্দশো টাকা।
আচ্ছা,
এরপরে আমার থাকবো ধরেন না এই ছয়শো টাকা থাকবো আমার।
তারপর তোমার ছয়শো টাকা থাকবে না?
আমরা আইডিয়া আছে একটা রুটি সত্তর টাকা বিল উঠে।
ও তাই না? ডেলি মানে তোমাদের এটা প্রত্যেক দিন বিক্রি করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে।
হুম, এগুলো আমরা সিরাজে যে একটা রুটি প্রত্যেক দিন মানে একটা রুটি সত্তর টাকা উঠবে।
হুম, ও, প্রত্যেক দিনই। ও।
আজকে তিরিশটা রুটি।
ছিলাম আর আছে সাতটা,
এইটা বেচতে কতক্ষণ লাগবে?
আর এক ঘন্টা লাগবে,
এক ঘন্টায় বেচা শেষ হয়ে যাবে না? তার মানে সকাল থেকে দুই তিন ঘন্টা বেচলেই শেষ হয়ে যায়। গরম আছে দেখলাম, এখনই ভাইজা নিয়ে আইছো না? সকালেই বানায় এটা,
রাত দুইটার দিকে শুরু হয়
দুইটা থেকে শুরু হয়, যেহেতু অনেকগুলো বানাইতে হয়,
বানানো। আড়াইশো রুটি বানাইতে
আড়াইশো রুটি বানাইতে হয়, দশজনে ভাগ করে নাও, এক একজন কয়টা করে নাও?
এক একজন। এই যে এটা সাইড বুঝছে আমার মহল্লার যতগুলো খায়, আমি যেমন আনছি তিরিশটা, আমার একটু ভালো সাইজ।
তোমার
আবার কেউ নেয় সাতাশটা, কেউ নেয় পঁচিশটা, কেউ নেয়
ও তোমার যে যেরকম বিক্রি করতে পারবে চাহিদা অনুযায়ী। ঠিক আছে, ধন্যবাদ, তোমার সাথে কথা বললাম এতক্ষণ। তোমার এই সকালের শাহী নাস্তা, হ্যাঁ, মানুষ খায়, তুমি আমিও খাইয়ে টেস্ট করলাম, ঠিক আছে, গরম আছে দেখলাম, ঠিক আছে, ভালো থাকো। ব্যবসা তো ব্যবসায়ী, তাই না? ছোট হোক বড় হোক, হ্যাঁ। তো যারা এরকম তোমার মতো ছোটোখাটো ব্যবসা করে, রাস্তায় অবহেলার ঘরে চাকরি পায় না, তাদের উদ্দেশ্যে কিছু বললে দাও যে বেকার না থাইকা তোমরাও কিছু করো।
বেকার না থেকে বলতে কি, এগুলো ছোট ব্যবসা হলো এগুলো লাভ আছে।
হুম
বেকার তখন থেকে এগুলো করেন ভালো। আমরা আর আমরা আমরা দেশে তো মনে হয় মারামারি ধরাধরি বেশি হয়, ব্রাহ্মণবাড়িয়া না, এই মারামারি ধরাধরি এগুলা, এইগুলার থেকে এইগুলো করা ভালো না, ব্যবসা করে খাই।
হুম হুম ইনকামও হইলো, নিজের ব্যবসাটাও হইলো, তাই না?
হুম,
ব্যবসা এইটা না করলে আরো কত ব্যবসা আছে ছোটোখাটো, তাই না?
হ্যাঁ, একদিন মানুষ তো প্রথমে বড় হয়ে যাবে না, শুরুতে বড়
হ্যাঁ, মানে হুম ব্যবসা করলে লজ্জা শরম রাখা যাইব না, ই করা যাবে না, ছোট হোক বড় হোক, এটা সবই ব্যবসা, তাই না?
না।
ব্যবসা করলে লাভ হবেই। হ্যাঁ, তো ধন্যবাদ। তোমার কি নাম জানা আর একবার বলো নাম?
আফজাল, হুম,
আফজাল। আফজাল মিয়া। ব্রাহ্মণবাড়িয়া কোথায় তোমার?
আমরা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা।
নবীনগর? শ্রীনগর থানা। এই যে কাস্টমার এসে পড়ছে না? কাস্টমার চলে আসে,
আপনি অফিস টাইমে তো দেখছেন না, অফিস টাইম একদম ভিড় লেগে যায়।
বিল লেগে যায় না?
হুম,
ঠিক আছে। সকালের নাস্তা, শাহী নাস্তা। এই নাস্তাটা সাধারণ মানুষের জন্য ওরা বিক্রি করে, ঠিক আছে। এই যে দেখেন, হুম,
আঙ্কেল, তুমি কি করবা?
খারাপ না, পয় পরিষ্কার ভাবে এটা তৈরি হয়, তাই না?
হ্যাঁ, এটা আমরা হুম
পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবেই এটা তৈরি হয় না?
এটা আমরা নিজেরাও খাই,
যেহেতু তোমরা নিজেরা খাও, আর খাবার জিনিস তো অবশ্যই পরিষ্কার পাবে।
খাওয়ার জিনিস না, এগুলোকে আমরা একদিনের ব্যবসা না তো, এটা আমরা আজীবনে করার লাগবো।
হ্যাঁ,
আমি না করি অন্য কেউ হইলে করবো।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। একটু চালাইতে চালা যাও, আমি তারপরে আবার।